বিদেশে
বিদেশে।
তো বিদেশে।
এই এই কি হয়েছে, হাগু পাইছে নাকি? আরে কি ম্যাডাম রে বন্দাটা দে না রে।
গাইস
হ হ মুই গাইস, এখন ক কি হয়েছে?
গাইস, আজকে ফারাবি ভাইয়ের একটা ভিডিও দেখলাম।
এই এই কার ভিডিও?
আজকে ফারাবি ভাইয়ের একটা ভিডিও দেখলাম।
মানে বসের ভিডিও?
আজকে ফারাবি ভাইয়ের একটা ভিডিও দেখলাম আমার নিয়া।
তা আমি তো জানতাম ফারাবি ভাই শুধু তাদেরকে রোস্ট করে যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এসে ন্যাকামি করে।
ভিডিওটা অনেক সুন্দর হইছে,
ওই ফারাবি ভাই মানে আমার বস, ভিডিও ভালো হবে না তো কি গু হবে?
কিন্তু লাস্টের দিক দিয়ে হ্যাঁ যখন কাছে জায়গা তখন আমার ওই ভয়েসটা লাগা দিলেই তো বিদেশে
বিদেশে।
তো বিদেশে।
এই এই কি হয়েছে, হাগু পাইছে নাকি? আরে কি ম্যাডাম রে বন্দাটা দে না রে।
গাইস
আপনারা কি বলেন, মানে আমার বস ফারাবিকে নিয়ে এ ভিডিও বানিয়েছে, তাহলে চলো একে একটু ল্যাপটিনের পানি দিয়ে ধুয়ে দেওয়া যাক।
গাইস
চলো শুরু করি আজকের এই ধামাকাদার ভিডিও।
গাইস গাইস
আরে থাম গাইস, গাইস বলে গাইসের নামটা কি আর নাবাক করে ফেলিস না, এমনিতেই তো তুই ফারাবি ভাইয়ের নামটা নিয়ে ফারাবি ভাইকে একদম নাবাক করে ফেলে দিছিস।
গাইস, শীতকাল তো আয়া পড়তেছে। গাইস গাইস গাইস, আজকে ফারাবি ভাইয়ের একটা ভিডিও দেখলাম।
আর ফারাবি ভাই এই ভিডিওটা যদি আপনার কাছে যায় তাহলে কষ্ট করে একটু আপনার নামটা পাল্টাইয়া রাখেন, কারণ আপনার নামে তো একদম।
শীতকাল তো আয়া পড়তেছে,
হ ঠিকই আছে, শীতকাল তো আইয়া পড়ছে, এখন শুধু তোলে লাগবে আবার ন্যাপের তলে।
কয়দিন পর পর গোসল করবা?
গোসল না করলেও কিন্তু গরম হওয়ার জন্য ওইটা ঠিকই করব।
গাইস, আমার এই ভিডিওটা তুমি কোন জেলা থেকে দেখতেছো?
আমি আমি এই ভিডিওটা দেখতেছি বাংলাদেশের আমেরিকা জেলা থেকে।
তাড়াতাড়ি কমেন্ট করো, আমিও দেখি আমার ভিডিও কোন কোন জেলায় যায়। সেলিব্রিটি হয়ে গেলাম নি আবার।
হ তুই সেলিব্রিটি হয়েছিস ঠিকই, কিন্তু যারা তোদের মধ্যে ন্যাকামি করে শুধু তাদের কাছে এবং প্রতিবন্ধী টিকটকারদের কাছে।
যারা আমার কোনো খোঁজ খবরই নিত না, একটা এসএমএসও দিত না, হ্যাঁ কে আমার এখন হুদাই মেসেজ দেয়।
এখন মেসেজ দেওয়ার কারণ আছে তো, কারণ তোর মধ্যে ন্যাকামি করে তারাও জনগণের কাছে জুতা পিটা খাইতে চায়।
আজ কালা বইলা।
এই তুই যদি কালা হোস তাহলে আমাদের হিরো আলম কি?
জানি না।
এই ওয়েট, আমি তো এই বিদেশিরে নিয়ে ভিডিও বানাইতেছিলাম, তাহলে আমাদের হিরো আলম কোথা থেকে এলো?
এত সুন্দর করে শাড়ি পরে লাভ আছে?
শাড়ি পরে লাভ নেই না, তাহলে এক কাজ কর, ভেতরে যেটা আছে ওইটা পরেই ঘুরে বেড়া।
सब खा गया, कुछ नहीं बचा।
কেউ তো ঘুরতে লয়ে যেত না।
কেউ ঘুরতে নিয়ে যায় না তাহলে কোনো সমস্যা নাই, আমাদের হিরো আলম তো সুন্দর আছে, তার সাথে ঘুরতে যান। আর হ্যাঁ, বিশেষ করে মেয়েদেরকে বলতেছি হিরো আলমের কে কে ক্রাশ তারা কমেন্টে বলে যাবেন।
কি গো, প্রেম কয়টা করছো?
হ্যাঁ গো, একটাও করিনি, তুমি এলে হয়তো বা একটা হইতে পারে। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক মেরে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও। আর হ্যাঁ, এই ভিডিওটা ফানিভাবে নেবেন, সিরিয়াস মাইন্ডে নেবেন না। তো বিদায় বন্ধুরা, faraby Vai দেখা হবে একদিন।
আইস শীতকাল তো আ করতেছে।